আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। আর যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এখানে আরবি জানি কে, এর আরবি বাক্যটি হবে হেনামিন মালুম আরবি। এখানে হেনা অর্থ এখানে, মিন অর্থ কে, মালুম অর্থ জানা বা বোঝা। হেনামিন মালুম আরবি, এখানে আরবি জানে কে। বস, আমি আরবি জানি। এর আরবি বাক্যটি হবে মুদির আনা মালুম আরবি। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা। মুদির আনা মালুম আরবি, বস আমি আরবি জানি। কেন রাগ করছেন আপনি? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা জালান। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি বা আপনি, জালান অর্থ রাগ করা। লেশ ইনতা জালান, কেন রাগ করছেন আপনি? চুপ, কোনো কথা বলবে না। এর আরবি বাক্যটি হবে মাফি কালাম উস্কুত। এখানে কালাম অর্থ কথা বলা, মাফি কালাম অর্থ কথা বলবে না, উস্কুত অর্থ চুপ। মাফি কালাম উস্কুত, চুপ, কোনো কথা বলবে না। সে সবসময় ঘুমায়। এর আরবি বাক্যটি হবে হুয়া আলাতুল নুম। এখানে হুয়া অর্থ সে, আলাতুল অর্থ সবসময়, নুম অর্থ ঘুমানো। হুয়া আলাতুল নুম, সে সবসময় ঘুমায়। বস, আমার ছুটি লাগবে। এর আরবি বাক্যটি হবে মুদির আনা আবগা ইজাজা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি। মুদির আনা আবগা ইজাজা, বস আমার ছুটি লাগবে। তোমার ছুটি লাগবে এখন? এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা ইজাজা আলহিন। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি, আলহিন অর্থ এখন। ইনতা আবগা ইজাজা আলহিন, তোমার ছুটি লাগবে এখন। আমি সবসময় কাজ করি। এর আরবি বাক্যটি হবে আনা আলাতুল সুগল। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, সুগল অর্থ কাজ করা। আনা আলাতুল সুগল, আমি সবসময় কাজ করি। এখন সব জিনিসের দাম বেশি। এর আরবি বাক্যটি হবে আলহিন কুল্লু সামান গালি। এখানে আলহিন অর্থ এখন, কুল্লু অর্থ সব, সামান অর্থ জিনিসপত্র, গালি অর্থ দামি। আলহিন কুল্লু সামান গালি, এখন সব জিনিসের দাম বেশি।
কেন একজন লোক কাজ করছে? এর আরবি বাক্যটি হবে লেশ অহেদ নফর সুগল। এখানে লেশ অর্থ কেন, অহেদ অর্থ এক বা একজন, আর অহেদ নফর অর্থ একজন লোক, সুগল অর্থ কাজ করা। লেশ অহেদ নফর সুগল, কেন একজন লোক কাজ করছে? আরেকজন লোক ঘুমাচ্ছে। এর আরবি বাক্যটি হবে অহেদ নফর নুম। এখানে অহেদ অর্থ এক, নফর অর্থ লোক, নুম অর্থ ঘুমানো। অহেদ নফর নুম, আরেকজন লোক ঘুমাচ্ছে। কেন এই বেতন যথেষ্ট না? এর আরবি বাক্যটি হবে লেশ হাদারাতিব মাই কাফি। এখানে লেশ অর্থ কেন, হাদারাতিব অর্থ এই বেতন, কাফি অর্থ যথেষ্ট, মাই কাফি অর্থ যথেষ্ট না। লেশ হাদারাতিব মাই কাফি, কেন এই বেতন যথেষ্ট না? আমার বেতন বেশি লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা রাতিব জিয়াদা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। আনা আবগা রাতিব জিয়াদা, আমার বেতন বেশি লাগবে। তোমরা দুজন ঘুমাচ্ছ? এর আরবি বাক্যটি হবে ইতনেন নফর নুম। এখানে ইতনেন অর্থ দুই, নফর অর্থ লোক, নুম অর্থ ঘুম। ইতনেন নফর নুম, তোমরা দুজন ঘুমাচ্ছ। কাজ না করে সবসময় ঘুম। এর আরবি বাক্যটি হবে মাফি সুগল আলাতুল নুম। এখানে সুগল অর্থ কাজ করা, মাফি সুগল অর্থ কাজ না করা, আলাতুল অর্থ সব সময়, নুম অর্থ ঘুম। মাফি সুগল আলাতুল নুম, কাজ না করে সবসময় ঘুম। সে কাজ করে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি সুগল। এখানে হুয়া অর্থ সে, মাফি সুগল অর্থ কাজ করে না, হুয়া মাফি সুগল, সে কাজ করে না। আমার অবশ্যই ছুটি দরকার। এর আরবি বাক্যটি হবে আনা লাজিম আবগা ইজাজা। এখানে আনা অর্থ আমার, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে বা দরকার, ইজাজা অর্থ ছুটি। আনা লাজিম আবগা ইজাজা, আমার অবশ্যই ছুটি দরকার। আমার সমস্যা আছে বস। এর আরবি বাক্যটি হবে আনাফি মুশকিলা মুদির। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, মুশকিলা অর্থ সমস্যা, মুদির অর্থ বস। আনাফি মুশকিলা মুদির, আমার সমস্যা আছে বস। আমি অসুস্থ, সত্যিই দুর্বল। এর আরবি বাক্যটি হবে আনা মারিদ ওয়াল্লাহি তাবান। এখানে আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ, ওয়াল্লাহি অর্থ সত্যি, তাবান অর্থ দুর্বল। আনা মারিদ ওয়াল্লাহি তাবান, আমি অসুস্থ সত্যিই দুর্বল।
দেখো এ লোকটা সমস্যা। এর আরবি বাক্যটি হবে সুফ হাদা নফর মুশকিলা। এখানে সুফ অর্থ দেখো, হাদা নফর অর্থ এই লোকটা, মুশকিলা অর্থ সমস্যা। সুফ হাদা নফর মুশকিলা, দেখো এই লোকটা সমস্যা। আমি বলি কাজ করার জন্য। এর আরবি বাক্যটি হবে আনা কালাম সুগল। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, সুগল অর্থ কাজ করা। আনা কালাম সুগল, আমি বলি কাজ করার জন্য। কিন্তু সে কাজ করে না। এর আরবি বাক্যটি হবে লেকিন হুয়া মাফি সুগল। এখানে লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ সে, মাফি সুগল অর্থ কাজ করে না। লেকিন হুয়া মাফি সুগল, কিন্তু সে কাজ করে না। এখানে কতজন লোক আছে? এর আরবি বাক্যটি হবে কামনফর ফিহিনি। এখানে কাম অর্থ কত, নফর অর্থ লোক, ফি অর্থ আছে, হিনি অর্থ এখানে। কাম নফর ফিহিনি, এখানে কতজন লোক আছে? ভাত, মাছ এবং মাংস। এর আরবি বাক্যটি হবে রুজ সামাক ওয়া লাহাম। এখানে রুজ অর্থ ভাত, সামাক অর্থ মাছ, ওয়া অর্থ এবং, লাহাম অর্থ মাংস। রুজ সামাক ওয়া লাহাম, ভাত, মাছ এবং মাংস। কি রান্না করছো তুমি? এর আরবি বাক্যটি হবে এস সবি তাব্বা কিন্তা। এখানে এস অর্থ কি, সবি তাব্বাক অর্থ রান্না করা, ইনতা অর্থ তুমি। এস সবি তাব্বা কিন্তা, কি রান্না করছো তুমি? এখন রান্না করছি। এর আরবি বাক্যটি হবে আলহিনানা সবি তাব্বাক। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, সবি অর্থ করা, তাব্বাক অর্থ রান্না। আলহিনানা সবি তাব্বাক, আমি এখন রান্না করছি। বন্ধু তুমি কি করো? এর আরবি বাক্যটি হবে সাদিক এস সবি ইনতা। এখানে সাদিক অর্থ বন্ধু, এস অর্থ কি, সবি অর্থ করা, ইনতা অর্থ তুমি। সাদিক এস সবি ইনতা, বন্ধু তুমি কি করো? সবসময় এখানে বসে থাকে। এর আরবি বাক্যটি হবে আলাতুল হেনা ইজলিশ। এখানে আলাতুল অর্থ সবসময়, হেনা অর্থ এখানে, ইজলিশ অর্থ বসে থাকা। আলাতুল হেনা ইজলিশ, সবসময় এখানে বসে থাকে। এখানে পাঁচজন লোক আছে। এর আরবি বাক্যটি হবে খামসা নফর ফিহিনি। এখানে খামসা অর্থ পাঁচ, নফর অর্থ লোক, ফি অর্থ আছে, হিনি অর্থ এখানে। খামসা নফর ফিহিনি, এখানে পাঁচজন লোক আছে।
তোমার বেতন কত টাকা? এর আরবি বাক্যটি হবে রাতিব কাম ইনতা। এখানে রাতিব অর্থ বেতন, কাম অর্থ কত, ইনতা অর্থ তোমার। রাতিব কাম ইনতা, তোমার বেতন কত টাকা? বেতন বেশি না অল্প। এর আরবি বাক্যটি হবে রাতিব মাফি জিয়াদা সোয়াইয়া। এখানে রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি, মাফি জিয়াদা অর্থ বেশি না, সোয়াইয়া অর্থ অল্প। রাতিব মাফি জিয়াদা সোয়াইয়া, বেতন বেশি না অল্প। কত টাকা বলো আমাকে? এর আরবি বাক্যটি হবে কাম ফুলুস কাল্লামানা। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, কাল্লাম অর্থ বলা, আনা অর্থ আমাকে। কাম ফুলুস কাল্লাম আনা, কত টাকা বলো আমাকে। 1000 টাকা। এর আরবি বাক্যটি হবে আলফ রিয়াল। এখানে আলফ অর্থ হাজার, রিয়াল অর্থ টাকা। আলফ রিয়াল 1000 টাকা। তুমি কোথায় আছো? এর আরবি বাক্যটি হবে ওয়াইন ইনতা মজুদ। এখানে ওয়াইন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, মজুদ অর্থ আছো। ওয়াইন ইনতা মজুদ, তুমি কোথায় আছো? তুমি কখন আসবে? এর আরবি বাক্যটি হবে ইনতা মিতা ইজি। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা। ইনতা মিতা ইজি, তুমি কখন আসবে? আমি রুমে আছি। এর আরবি বাক্যটি হবে আনা মজুদ গোরফা। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, গোরফা অর্থ রুম। আনা মজুদ গোরফা, আমি রুমে আছি।